এইটি একটি অলকনন্দা বা অ্যালামুন্ডা গাছ। তো এটা আমি ডাল থেকে চারা করেছি। তো দেখো কত সুন্দর গাছটা হয়েছে, কত হেলদি হয়েছে। তো ডাল থেকেও এরকম সুন্দর সুন্দর চারা করা যায় এগুলো গাছের। তো এখন গ্রীষ্ম বা বর্ষাকালের সময়, এখন বর্ষার সময় এই চারাগুলো তোমরা করতে পারো, আর চারা বসালে সুন্দর গাছ তৈরি হবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ আমরা দেখে নিই, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো এটা একটা আলোকনন্দা বা অ্যালামুন্ডা গাছ গাছ আমি এখান থেকে কিছু ডাল কাটবো, কেটে আমি চারা তৈরি করব। এখান থেকে একটু ডাল কেটে নেবো, কয়েকটা ডাল কেটে নিয়ে আমি চারা তৈরি করবো। এখানে এই ডালগুলো কেটে নিয়েছি, এখন আমি চারাগুলো বসিয়ে দেবো। তো চারাগুলো ছাদে নিয়ে যাই, নিয়ে গিয়ে ডাল মানে চারা তৈরি করব। ডালগুলো নিয়ে গিয়ে চলো ছাদে যাই। তো ডালগুলোকে একটু কাটাই ছাঁটাই করতে হবে, ছোট করতে হবে। আমি এখান থেকে ডালগুলো কেটে নিচ্ছি, একটু ছোটো ছোটো পিস পিস করে নিতে হবে। এই মাথাটা একটু তেরছা করে কাটতে হবে। এই এখানে দুটো ডাল করে নিয়েছি। পাতাগুলো একদম ছেঁটে দিয়েছি, পাতা থাকলে গাছগুলো ভালো হয় না, পাতাগুলো আমি ছেঁটে দিয়েছি। তো এখানে আমি একটা প্যাকেট নিয়েছি, এটা হচ্ছে তেলের প্যাকেট। আর এখানে নিয়েছি একটা অ্যালোভেরা। তো এই অ্যালোভেরার মধ্যে চুবিয়ে দিয়ে গাছ গাছটাকে লাগিয়ে দেবো। এইভাবে করে অ্যালোভেরা লাগিয়ে লাগিয়ে ডালটাকে এখানে এখানে নর্মাল মাটি নিয়েছি, একদম গার্ডেন সয়েল যেটা বলে, একদম নর্মাল মাটি নিয়েছি। তো এইভাবে করে ডালগুলো লাগিয়ে দিলেই সুন্দরভাবে চারা তৈরি হবে।
এই যে এখানে আমি তিন চারটে ডাল লাগিয়ে দিলাম। সবগুলো ডাল তো হয় না, যার জন্য কিছুটা বেশি করে লাগাতে হয়, যাতে কোনটা হবে আমরা ঠিক বুঝতে পারি না। এখানে তিন চারটে ডাল লাগিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে, যেখানে সব সময় ঠান্ডা থাকে, এই যে জায়গাগুলো সেই জায়গাতে রেখে দিতে হবে। তো চলো এটা রেখে আসি। অনেক কটা ডাল লাগিয়ে দিলাম, কোনটা হবে ঠিক আমরা জানি না। এভাবে করে কতগুলো ডাল লাগিয়ে দিলাম। চারাগুলো নিয়ে এসে একটা সেমি শিটে, মানে এখানে জল কলের ট্যাব আছে, ট্যাবের এখানে রেখে দিলাম। এখানে রাখলে কি হবে, এখানে সবসময় জল ঠান্ডা থাকে, এখানে চারাগুলো চট করে বেরিয়ে যাবে। এই আমি আরও চারা করেছি, জবা গাছে কুশি বেরিয়ে গেছে। এভাবে রেখে দিয়ে এভাবে রেখে দিলাম। এটাকে আমি মোটামুটি এক মাস মতো রেখে দিতে হবে। যে এখানে চারাটা রেখে দিলাম, তারপরে এটা আস্তে আস্তে এখান থেকে ডাল ছাড়বে। আর আমি একটা ডাল একটা টবে খুশি দিয়েছিলাম, সেই ডালটা থেকে চারা তৈরি হয়ে গেছে, সেই চারাটা আজকে রিপোর্ট করব। চলো তো বন্ধুরা দেখো, এই যে চারা বসিয়েছিলাম সেটা ডাল হয়ে, এই ডালটা মানে গাছটা হয়ে গেছে। এটাকে আজকে রিপোর্ট করে দেবো, দিয়েছি। এ দেখো সেটাই তোমাদের দেখাচ্ছি, এটাকে রিপোর্ট করে দিয়েছি। গাছটা কত সুন্দর হয়েছে। এটা আস্তে আস্তে বুশি হবে, হেলদি হবে। তো এইভাবে তোমরা চারা করতে পারো, অনায়াসে গাছ হবে। তো আমি চারাটা বসানো দেখালাম, আর এই রিপোর্ট করাটা তোমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো গাছ ভর্তি ভর্তি নাকচম্পা ফুটেছে, প্রতিটা গাছে ফুলে ভর্তি হয়ে গেছে। তো এই নাম নাকচম্পা গাছগুলোর মধ্যে আমি একটা আলকনন্দার ডাল পুঁতে দিয়েছিলাম, ওই যে অ্যালামন্ডা বা আলকনন্দা ফুলের ডাল গেড়ে দিয়েছিলাম। তো গাছটা আমার হয়ে গেছে। এটা হচ্ছে থোকা অ্যালামন্ডা, হলুদ কালারের। তো গাছটা একই গাছে দুটো গাছ আছে, গাছটা ভালো হচ্ছে না, ফুলও আসেনি, গ্রোথ হচ্ছে না ভালো, ওই জন্য গাছটাকে একটু রিপোর্ট করে দেবো।
গাছটাকে প্রথমে উঠিয়ে নিতে হবে, এখানে অনেকটা শিকড় হয়ে গেছে। তো এখন বৃষ্টির সময় মাটিটা নরম আছে, এখন লাগালে তাড়াতাড়ি লেগে যাবে আর শিকড়টাও তাড়াতাড়ি উঠবে। যার জন্য আমি আজকে গাছটা রিপোর্ট করে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখন বর্ষার সিজন, এখন ডাল কাটা রিপোর্ট করা যায় না যদিও, কিন্তু এই গাছটা যেহেতু আমার একটা গাছের মধ্যে আছে, গাছটা ফুল আসছে না, যার জন্য রিপোর্ট করব। তো বর্ষার সময় ডাল থেকে চারা করা, বিভিন্ন রকম চারা করা খুব ভালো হয়। তো আমি এটা একটু উঠিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। এটা উঠাতে একটু কষ্ট হবে, অনেকটা শিকড় চলে গেছে। তো গাছটা দেখো কিভাবে রিপোর্ট করি, কি সার দিই। আমি বর্ষার সময় রিপোর্ট করছি এই কারণে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি যে গাছটা আমি কি কি সার বা প্রয়োগ করে আমি গাছটা চারাটা বসাবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এইরকম করে বসিয়ে দিলে গাছটা চট করে নষ্ট হবে না। দেখো শিকড়ের মধ্যে শিকড় হয়ে গেছে, দুটো গাছের শিকড় একসঙ্গে হয়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এই গাছটা এই এখানে ছিল, এই যে শিকড়টা উঠিয়ে নিয়েছি, কেবল শিকড় হচ্ছে। শিকড়টা খুব একটা ভালো হয়নি, কেননা গাছটা লাগিয়েছিলাম, এই দেখো এই একটা ডাল লাগিয়েছিলাম, এই এতটুকু শিকড় হয়েছে। তো গাছটা ওঠাতে খুব কষ্ট হলো, উঠিয়ে নিলাম। এখন আমি গাছটাকে এই এখানে একটা প্লাস্টিকের ড্রাম কেটে নিয়েছি, ফুটো করে নিয়েছি, অনেকগুলো ফুটো করে নিয়েছি, এটার মধ্যে লাগিয়ে দেবো। তো এখানে খোলাম কুচি দিয়ে দেবো প্রথমে। এই যে অনেকগুলো খোলাম কুচি করে নিয়েছি, এই খোলাম কুচিগুলো দিয়ে দেবো যাতে ড্রেনেজ হোলটা ভালো হয়। এভাবে খোলাম কুচি দিয়ে নিলাম। এখানে মাটি নিয়েছি, এখানে মাটিটা করা ছিল, গোবর সার দিয়ে মাটিটা করা ছিল। এটা হচ্ছে পুরনো মাটি, আমি মাটিটা করে রাখি, বর্ষার সময় মাটি করা যায় না। এর মধ্যে আরও কিছুটা জৈব সার মানে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো দিয়ে দেবো এখানে কিছুটা খোল গুঁড়ো নিয়েছি, এখানে এক চামচ মতো পটাশ দিয়ে দেবো। গাছটা এখন ফুল আসার সময়, এই সময় অলকনন্দা গাছে ফুল আসে, আর যার জন্য একটু পটাশ দিয়ে দিলাম। আর দিব এখানে এটা হাড়কুচি, খুব ভালো মানের হাড়কুচি, এই হাড়কুচিটা দেড় চামচ মতো দিয়ে দিলাম, যাতে গাছটা তাড়াতাড়ি লেগে যায়। এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নেবো। এগুলো গোবরের দলা, এগুলো মাটিটা আমি করে রেখেছিলাম। তো গাছটা আমার শিকড় বেরিয়েছে, আমি অনেকদিন লক্ষ্য করিনি, শিকড় সুন্দর শিকড় বেরিয়েছে। দেখো এই যে শিকড় হচ্ছে নতুন নতুন।
এখন লাগিয়ে দিলে গাছটা বর্ষার সময় লেগে যাবে। এই গাছগুলো ফুল চলে আসে এই সময়, কিন্তু যেহেতু আমার গাছটা ডাল কেটে লাগিয়েছিলাম ওই জন্য এখনো গাছটা ফুল আসেনি। এর সঙ্গে দিয়ে দিব এক চামচ মতো সাফ ফাঙ্গিসাইড, কেন শিকড়টা দুর্বল আছে এর জন্য আমি এখানে এক এক চামচ মতো সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেটা যে সারটা তোমাদের সঙ্গে দেখানোর কথা সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। ভিডিওটাতে মানে আরও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, অনেক কিছু তোমরা তথ্য পাবে এর থেকে। তো এই মাটিটাকে আমি মিশিয়ে নিলাম, মাটিটাকে একদম উপযুক্ত গাছের করে নিয়েছি। আর এই গাছটা দেখো, এই গাছে ফুল আছে এখনো, এই নাগচম্পা গাছটায়। গাছটা আমাকে ঠিক করে রিপোর্ট করতে হবে। আগে এই গাছটা লাগিয়ে দিই। এর সঙ্গে আমি নিব এখানে এক চামচ মতো, এটা হচ্ছে মাইক্রো সুপার। এটাতে গাছের শিকড় টিকড় বৃদ্ধি পায়, খুব ভালো গাছে শিকড় বেরোতে সাহায্য করে, আর শিকড় চট করে পচে যায় না। এটাকে আমি এক চামচ মতো এটা দিয়ে নিলাম, পুরো এক চামচটা আমি এটাতে দিয়ে নিলাম। এখন আমি এই মাটিটাকে মিশিয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে।